শীত শীত আমেজে শীতের সবজি দিয়ে যদি এরকম মজার একটা রেসিপি তৈরি হয় তাহলে কতই না ভালো হয় বলুন। নমস্কার, চলুন আজকে আপনাদের জন্য মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব ডিম বেগুন দিয়ে একটি মুখরোচক তরকারি। তো রান্নার প্রথমেই দেখতে পেলেন আমি এখানে রান্নার সয়াবিন তেল দিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি হলুদ আর লবণ। হলুদ আর লবণ মিলিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। বেগুনটা ঠিক আমি কিভাবে কেটেছি দেখতে পেলেন, আপনারাও এভাবে কেটে নেবেন। এই তো বেগুনটা আমি ভাজা ভাজা করে নিয়েছি। বেগুনটা এভাবে ভাজা করতে হবে, আমরা বেগুন ভাজি যেভাবে ঘরের মধ্যে খাই ঠিক ওভাবেই ভেজে নিয়েছি। বেগুনটা নামিয়ে নিয়েছি আর ওই একই প্যানে আর একটু তেল দিয়ে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা আমি খুব বেশি ভাজবো না, হালকা একটু নরম হয়ে আসলেই এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি কিন্তু রসুনটা লাল লাল করে ভাজিনি। তারপর পেঁয়াজ কুচি আর রসুন খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর রসুন মোটামুটি একটু লালচে রঙের ভাজা হয়ে আসলে এখানে আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোর সাথে আবারও আমি রসুন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা হলে সেট করে দিবেন। এতে করে যখনই আমার ভিডিও আপলোড হবে তখনই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। তো টমেটোটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম আর একটু স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা আপনারা যদি হাতের কাছে না পান তাহলে এটা না দিলেও চলবে, আর যদি বাসায় থেকে থাকে তাহলে অবশ্যই দিতে ভুলবেন না। তারপর আমি এখানে দিয়ে দিলাম কাঁচা মরিচ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর একটু স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য পরিমাণে জিরা গুঁড়ো। এখন আমি সবকটা মশলা খুব ভালোভাবে সবকটা উপকরণের সাথে মিলিয়ে কষিয়ে রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা 5 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। এভাবে করে আস্তে আস্তে আমি সম্পূর্ণ মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি এবং মশলাটা আমি একটা পাশ করে রেখে দিচ্ছি। এই পর্যায়ে যে খালি অংশটা আছে এখানে আমি এখন দিয়ে দিব হচ্ছে 2টা মুরগির ডিম। আপনারা চাইলে হাঁসের ডিম দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। তো ডিমটা দিয়ে আমি একটু বড় বড় টুকরো করে ডিমটা ভেজে নিব। এ তো ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি ডিমটা ঠিক কতটুকু বড় রাখছি।
এবার আমি বাদবাকি মশলা যেই উপকরণটা আছে এটার সাথে ডিমের সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব এখানে আগে থেকে ভেজে রাখা বেগুন। এখন বেগুনটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে সবগুলো মশলার সাথে বেগুনটা মিশিয়ে নিব। এই রেসিপিটি অবশ্যই অবশ্যই এই শীতে একবার বাসায় করে খাওয়ার চেষ্টা করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি অন্য কোনো তরকারি দিয়ে আপনি ভাত খেতে চাইবেন না, শুধু এটা দিয়েই খেয়ে উঠে উঠে যাবেন, এমনই মজার একটি রেসিপি। তো ঢাকনাটা উল্টে আমি আবারও উল্টে পাল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দিয়ে তারপর আমি এখানে সামান্য পরিমাণে জল দিলাম। জলটা আপনারা এভাবেও দিতে পারেন, একটু মাখো মাখো করেও দিতে পারেন, আবার হচ্ছে একটু ঝোল রেখেও খেতে পারেন। তো আমি আজকের রেসিপিটা একটু মাখো মাখো করেই বানাবো, সেজন্য জলের পরিমাণটা একদমই কম রেখেছি। আর ঢাকনা দিয়ে দিলে অনেকখানি জল ঢাকনা থেকে নেমে আসে। এই যে দেখতেই পাচ্ছেন আমি যতটুকু জল দিয়েছি ঠিক ততটুকু আরও বাড়তি জল ঢাকনা থেকে বেয়ে পড়েছে, সেজন্য এখানে আমি জলটা একটু কম দিয়েছি। আর রেসিপিটা আমি একদমই মাখো মাখো করে করব আজকে, আপনারা চাইলে একটু ঝোলও রাখতে পারেন। আর সাথে দিয়ে দিলাম এখন ধনেপাতা। ধনেপাতা দিলে এখান থেকে সব সম্পূর্ণ মিশ্রণটা থেকে এত সুন্দর একটি ঘ্রাণ বের হয়, তখনই অনেকখানি লোভ লেগে যায়। আজকে আমার রেসিপিটি এইটুকুই। আবারও নতুন কোনো রেসিপিতে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে আমাকে বলতে পারেন, আমি করে দেখানোর চেষ্টা করব। নমস্কার।